এই দাঁড়া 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 ভাই দাঁড়া, ওই লোকটার কাছে অনেক টাকা দেখলাম, ওই লোকটার কাছে অনেক টাকা, অনেক টাকা।
কি হলো তোর, কি হলো কর? অনেক টাকা? হ্যাঁ না, অল্প কিছু টাকা, আমি অল্প কিছু টাকা।
আরে যে টাকা আছে আজকে মাল হয়ে যাবেন, চল ঘোরা, গাড়ি ঘোরা, হ্যাঁ গাড়ি ঘোরা, অনেক টাকা দেখলাম, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা।
তাই শিওর তো, দেখিস তো, শিওর তো? আর তাহলে গাড়ি ঘুরে এলাম কিন্তু। এই খালাতে টাকা আদায় করা যাবেন তো?
আরে মুরব্বী মানুষ ঘুষু টুসু মাইন টাকা নেবো, চল যাই।
না না, ওইভাবে হবে না না।
আরে হবি না, চল যাই না কাল।
আরে হবে নি না, শোনে, ওই ঘুষু মারি কাম হবে না, সেও তো আমার মারতে। আরে বাড়ি ফোন দে, ফোন দি মালটা নিয়ে আসতি গো, তাড়াতাড়ি বল।
তাহলে কি করবো? হ্যালো চলে, মালগুলো সব তাড়াতাড়ি নিয়ে আয়।
নে ভাই, অস্ত্র নেই।
দে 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 দে।
ভাব বুঝলাম না, মনে হয় এরা আমার ফলো করেছে। এখন যদি আমি কোনো প্রস্তুতি না নিই তাহলে টাকাগুলো আমি হারাবো। সারাদিন আমি কষ্ট করলাম, সারাদিন কষ্ট করে টাকাগুলো আমি চুরি করলাম, এখন এরা যদি আবার এসে আমার কাছ থেকে চুরি করে, আমার সাবধানতা এখনই অবলম্বন করতে হবে। এই টাকা যদি নিতে আসে ওরা টাকা নিয়ে যায়।
ও চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাচা দাঁড়াও, থামো চাচা, দাঁড়াও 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 দাঁড়াও।
কি গো বাবারা, কি
কাকা আমরা ভালো মানুষ, দাঁড়াও। হাতে কি কাকা তোমার হাতে কি দেখি, হাতে কি?
আমার হাতে কিছু নেই, কিছু হাতে
ওই যে দেখা আছে। চাচা দাঁড়াও, চাচা ভালো কিছু করছি দাও, তুমি তো বুঝতে পারছো কি হয়েছে, দাও।
কি বাইর করেছে কি বাবারা, এটা কি?
কি কাজ, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
আমার হাতে কিছু নেই।
দেখি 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 তোমার লুঙ্গির মধ্যে দেখি
ব্যাগটা দাও,
আরে এই টাকাগুলো নিস নি বাবা।
দেখ কি আছে দেখ, দাও দাও দাও।
আমার এই টাকাগুলো খুব কষ্টে ইনকাম করেছি, খুব কষ্টে। তোমরা এই টাকাগুলো নিও না।
না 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 হবে না,
এই টাকাগুলো নিও না, আমি খুব কষ্টে সারাদিন পরিশ্রমকে এই টাকাগুলো নিও না।
তুমি ভালোভাবে চলে যাও।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু।
আচ্ছা ঠিক আছে, তোমরা নাও, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার একটা আবদার আছে, এই টাকাগুলো যে কত আছে আমি এখনো গুনিনি।
কি আবদার কও, কও দেখি আবদার কও।
আমি সারাদিন কষ্ট করেছি, টাকাগুলো সংগ্রহ করেছি, খুব কষ্ট করেছি। আমার একটা আবদার, টাকাগুলো তোমরা গুনি নাও।
গুনতে হবে?
হ্যাঁ গুনি নাও, হ্যাঁ গুনি নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে গুনছি, দাঁড়াও।
এইটা একটু সরাও,
না না না
আচ্ছা আচ্ছা,
আমি টাকা তো তোমার কাছে দিয়ে দিয়েছি, এটা একটু সরাও, আমি তো টাকা দিয়ে দিয়েছি, একটু গুনো। আর আমি পলাবো না।
টাকা তোমরা দুইজন মিলে গোনো, লোকজন আসি যেতে পারে, তোমরা দুইজন মিলে গোনো, দুইজন মিলে গুনি নাও।
ও এই এই অস্ত্রটা তো এই টাকাটা গোনেক মেলা টাকা তো।
হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকার, তখনই আইনা মাটির তলে হান্দায় রাখছি, এখন সামনে বিপদ।
उठाले रे देवा, उठाले रे बाबा। मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों।
আরে বাঙালি বাঙালি, চোরের ওপর বাট পারে। সারাদিন চুরি করলাম আমি, আর আমার সে চোরের টাকা এরা আছে অতি সহজে নিতে। বাহ, আবার হাসিও নিয়ে আই. আহারে বাঙালি, আহারে চোরের ওপর বাট পারি। আমি হলাম লেয়াকত চোর, চোরেরও চোর। আমি এরম পোলাপান চোরের প্রশিক্ষণ দিই, আর এরা এসে আমার কাছ থেকে টাকা। আরে টাকাও হারালি, গাড়ু হারালি, আর ছুরি হারালি। তো আমার একটা মানবতার ক্ষেত্রে ছুরিটা দিয়ে গেলাম। আরে।